প্যারাগ্রাফের যত ইনস্ট্রাকশন প্রয়োজন, আজকে আমরা এই একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ফিল আপ করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা কিন্তু যারা ক্লাস 9 অথবা 10 অথবা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বলতে পারো যাদের সামনে SSC এবং HSC পরীক্ষা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। লেখার মাঝখানে যদি তুমি কোনো প্যারা করো সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার অনেক কম পাবা, মানে নাম্বার পাবা না বললেই চলে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? আজকে আমরা তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যারাগ্রাফ। বলতে পারো তোমার ইন ফিউচারে পুরা হোল লাইফে তোমার যত প্যারাগ্রাফ প্রয়োজন, I mean প্যারাগ্রাফের যত গাইডলাইন প্রয়োজন, প্যারাগ্রাফের যত ইনস্ট্রাকশন প্রয়োজন, আজকে আমরা এই একটা ভিডিওর মাধ্যমে সব কিছু ফিল আপ করার চেষ্টা করব। সো আজকের ভিডিওটা কিন্তু যারা ক্লাস 9 অথবা 10 অথবা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করতেছো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বলতে পারো যাদের সামনে SSC এবং HSC পরীক্ষা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। সো আজকের ভিডিওতে আমরা কি নিয়ে আলোচনা করব? আমরা প্রথমে দেখব যে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, দ্বিতীয়ত যে বিষয়টা দেখব যে তুমি প্যারাগ্রাফ কিভাবে বানিয়ে বানিয়ে লিখতে পারো, তৃতীয় যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব তোমার সামনে পরীক্ষা, সো পরীক্ষায় কোন কোন প্যারাগ্রাফগুলো খুব গুরুত্বপূর্ণ, এবং চতুর্থ যে বিষয়টি নিয়ে আলোচনা করব তুমি প্যারাগ্রাফে কিভাবে 10-এ 10 নাম্বার উঠাইতে পারবা, এবং পঞ্চম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, ধরে নাও তুমি পরীক্ষার হলে গেছো কিন্তু তোমার প্যারাগ্রাফ কমন আসে নাই, সেক্ষেত্রে তুমি কিভাবে জাস্ট 1 থেকে 2টা ফরম্যাট মাথার ভিতর রেখে দেন ওই ফরম্যাট অনুযায়ী তুমি ফুল একটা প্যারাগ্রাফের অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। সো বলতে পারো আজকের এই ভিডিওতে প্যারাগ্রাফের A to Z সবগুলো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো ভিডিওটার লেন্থ কিন্তু একটু বড় হইতে পারে, তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, তোমার কখনো প্যারাগ্রাফ নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সো আসো সরাসরি মূল আলোচনায় চলে আসি। তো ভাইয়া আমাদের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়। তো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় সহজ ভাষায় যদি আমি বলি ভাইয়া, অ্যাট ফার্স্ট প্রথমে প্যারাগ্রাফের টাইটেল দিতে হয়। কি দিতে হয় ভাইয়া? প্রথমে প্যারাগ্রাফের হচ্ছে টাইটেল দিতে হয়। এখন কথা হচ্ছে প্যারাগ্রাফের টাইটেল বলতে কি বোঝাচ্ছি, ধরো তোমার কোশ্চেনে যে প্যারাগ্রাফের নামটা থাকবে জাস্ট ওই নামটা আমরা সুন্দর করে লিখে দিব, ওইটা হচ্ছে প্যারাগ্রাফের টাইটেল। এই টাইটেলটা কিন্তু তুমি দুইটা হয়ে দিতে পারো, একটা হচ্ছে কি ক্যাপিটাল লেটারের মাধ্যমে আর একটা ব্লক লেটারের মাধ্যমে। এখন তোমরা কোশ্চেন করতে পারো ভাইয়া ক্যাপিটাল লেটারের মাধ্যমে কিভাবে দিব অ্যান্ড ব্লক লেটারের মাধ্যমে আমরা কিভাবে টাইটেলগুলো লিখবো। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি, বা আমি যদি তোমাদের একটু ডিটেলসলি দেখানোর ট্রাই করি, ধরে নাও তোমার প্যারাগ্রাফটা আছে, ওই প্যারাগ্রাফটা আছে ট্রাফিক জ্যাম সম্পর্কে। ধরে নাও ট্রাফিক জ্যাম জাস্ট আমি একটা সাবজেক্ট ধরে নিচ্ছি। সো তার মানে আমাদের প্রথমে কি লিখতে হবে টাইটেল হিসেবে ট্রাফিক জ্যাম। তো আমি যদি ক্যাপিটাল লেটারের মাধ্যমে যদি লিখি, তা ধরে নাও ট্রাফিক জ্যাম। তো ভাই একটু খেয়াল করে দেখো আমাদের প্রথম অক্ষরটা কিন্তু কি ভাইয়া বড় হাতের, তার মানে এইটা যেটা লিখলাম এটা কিন্তু কি লেটার ছিল ভাইয়া, ক্যাপিটাল লেটারের মাধ্যমে টাইটেল ছিল। এখন তুমি যদি ব্লক লেটারের মাধ্যমে লিখতে চাও সেক্ষেত্রে কি করতে পারবো ভাইয়া, তুমি লিখবে হবে ট্রাফিক, I mean সবগুলো অক্ষর কি হবে ভাইয়া বড় হাতের অক্ষর হবে, ট্রাফিক Exam। এইভাবে কিন্তু তুমি ব্লক লেটারের মাধ্যমে প্যারাগ্রাফ লিখতে পারো। এখন তোমার যেটা স্বাচ্ছন্দ্য বোধ করো, তোমার যেটা ভালো লাগে, তুমি কিন্তু সেইভাবেই প্যারাগ্রাফের টাইটেলটা দিতে পারো। সো আশা করি বুঝতে পারছো। এবং আমরা একটা কাজ করব, টাইটেলটা ধরে নাও যদি তুমি কালো কলম দিয়ে লেখো, তারপরেও চেষ্টা করবো নিচ দিয়ে একটা নীল কলমের দাগ দেওয়ার। সেক্ষেত্রে কি হবে, যদি টাইটেল দেখতে তোমার সুন্দর লাগে, টাইটেল দেখতে যদি টিচার, যে টিচার খাতা দেখবে তার যদি একটু ভালো লাগে, সেক্ষেত্রে কিন্তু তোমার খাতার উপর বা তোমার ওই প্যারাগ্রাফের উপরও কিন্তু একটা পজিটিভ রিভিউ থাকবে। সো আশা করি বুঝতে পারছো যে প্যারাগ্রাফের টাইটেলটা কিভাবে লিখতে হয়। এখন সেকেন্ড কোশ্চেন হচ্ছে কি, অনেকে বলতে পারো যে ভাইয়া প্যারাগ্রাফ কতটুকু লিখতে হয় বা প্যারাগ্রাফ কিভাবে লেখা লাগবে বা প্যারাগ্রাফের ভিতর কোনো প্যারা হবে বা এভরিথিং কোনো কিছু হবে কিনা। সো সেক্ষেত্রে আমি একটা অ্যান্সার দিতে পারি, ভাইয়া শোনো, এটা কিন্তু প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে কিন্তু কোনো কি হবে না ভাইয়া, কোনো কিন্তু প্যারা হবে না। সো প্যারাগ্রাফ তুমি যে লেখা স্টার্ট করবা, ধরো নাও যে প্রথমে তুমি টাইটেল দিছো, দেওয়ার পর তুমি কন্টিনিউ লিখতেছো লিখতেছো লিখতেছো, লেখার মাঝখানে যদি তুমি কোনো প্যারা করো সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বার অনেক কম পাবা, মানে নাম্বার পাবা না বললেই চলে। এখন কথা হচ্ছে, ধরে নাও তুমি একটা পৃষ্ঠায় প্যারাগ্রাফ লিখতেছো, একটা পৃষ্ঠায় প্যারাগ্রাফ লিখতেছো, যেই পাতায় বা যেই পৃষ্ঠায় তুমি প্যারাগ্রাফ লিখতেছো দেখা গেছে ওই পাতা বা ওই পৃষ্ঠাটা কি হয়েছে, শেষ হয়েছে, তারপরে তুমি অবশ্যই অন্য পৃষ্ঠায় যাবা। এখন কথা হচ্ছে তাহলে কোন কোন পৃষ্ঠায় তুমি প্যারাগ্রাফ লিখবা। সেক্ষেত্রে তোমাদের একটা সাজেস্ট করে রাখি আমি, ধরে নাও যে এটা আমাদের পরীক্ষার খাতা, ধরে নাও এটা কি পরীক্ষার খাতা, তো আমরা প্যারাগ্রাফ লিখবো কোন পৃষ্ঠা থেকে? দেখো খেয়াল করো, তুমি জাস্ট প্যারাগ্রাফটা এই পৃষ্ঠা থেকে শুরু করবা, এই পাতাতে আসবা। কখনো প্যারাগ্রাফে তুমি এই পেজ থেকে শুরু করে এই যে পরের যে পেজটা আছে এই পেজে কখনো আসবা না, সেক্ষেত্রে কিন্তু স্যারের তোমার প্রতি যে পজিটিভ রিভিউ এটা কিন্তু থাকবে না। কারণ কখনো স্যার এই পৃষ্ঠা দেখার পরে এই পৃষ্ঠা খাতা দেখার পরে আবার আগের পৃষ্ঠাতে আসে তোমার নাম্বার দেবে না, সেক্ষেত্রে তুমি নাম্বারটা কিন্তু একটু কম পাইতে পারো। সো লেখা দেখতে সুন্দর করতে গেলে, তোমার খাতা সুন্দর করতে গেলে, টিচারের মাথা জাস্ট কিছুক্ষণের জন্য হ্যাক করতে গেলে তোমার প্যারাগ্রাফটা লিখতে হবে ভাইয়া কি এই পেজ থেকে এই পেজে। ধরে নাও যাদের এক পৃষ্ঠার মধ্যে বা এক পেজের মধ্যে প্যারাগ্রাফ লেখা কমপ্লিট হচ্ছে, হ্যাঁ হচ্ছে ঠিক আছে, কিন্তু যাদের দ্বিতীয় পৃষ্ঠা লাগতেছে তারা কোন পৃষ্ঠা লিখবো, এই পৃষ্ঠা অ্যান্ড এই পৃষ্ঠা। এখন তোমরা পরবর্তী কোশ্চেন করতে পারো যে ভাইয়া প্যারাগ্রাফ আমাদের কতটুকু লিখতে হয়, I mean কতগুলা পৃষ্ঠা বা কতটুকু লেখা দরকার। তো সেক্ষেত্রে আমি তোমার বলবো, ধরে নাও তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি ভাইয়া এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার ভাইয়া 200টা ওয়ার্ডের প্যারাগ্রাফ লিখতে হবে। I mean তুমি যে প্যারাগ্রাফটা লিখবো ওখানে টোটাল ওয়ার্ড সংখ্যা কতগুলো হইতে হবে, 200টা। কিন্তু তুমি যদি ভাইয়া এইচএসসির শিক্ষার্থী হয়ে থাকো, তুমি যদি এইচএসসির শিক্ষার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমার ভাই 250টা ওয়ার্ডের প্যারাগ্রাফ লিখতে হবে। এখন তোমরা বলতে পারো যে ভাইয়া 200টা ওয়ার্ড কতগুলো পৃষ্ঠাতে হয়। এখন দেখো এটা যদি আমি বলতে চাই সেক্ষেত্রে দেখো তোমাদের যে হাতের লেখার যে ধরনটা, কারো লেখা ছোট আবার কারো লেখা বড়, যদি স্বাভাবিকভাবে বলি কেউ ফাঁকা ফাঁকা করে লেখো, কেউ চাপায় লেখো, সেক্ষেত্রে তোমার যে কাজটা করতে হবে তুমি ট্রাই করবা 200টা ওয়ার্ডের মতো প্যারাগ্রাফ তুমি 2 থেকে 3 বার লেখার ট্রাই করবা। সেক্ষেত্রে তুমি নিজে বুঝতে পারবা যে তোমার আসলে 200টা ওয়ার্ড ফুলফিল করতে তোমার কয়টা পাতা বা কয়টা পৃষ্ঠার প্রয়োজন হয়। সো আশা করি বুঝতে পারতেছো যে আমাদের প্যারাগ্রাফটা কিভাবে লিখতে হয়। আর একটা কথা, অবশ্যই কিন্তু প্যারাগ্রাফের মধ্যে কোনো কি হবে না ভাইয়া, কোনো কিন্তু প্যারা হবে না। আশা করি পুরো বিষয়টা তোমরা বুঝতে পারছো। আমরা দ্বিতীয় টপিকের দিকে একটু আসি। দেখো আমরা সুন্দরভাবে লিখে রাখছি বানিয়ে লিখবো কিভাবে, I mean paragraph কিভাবে বানিয়ে বানিয়ে লিখতে হয়। সো আসো paragraph কিভাবে বানিয়ে বানিয়ে লিখতে হয় এই বিষয়টা যদি একটু আমরা ইনশিওর করি, তো দেখো খেয়াল করবা যে প্যারাগ্রাফের কিন্তু টোটাল তিনটা অংশ থাকে। আমি রিপিট করতেছি, প্যারাগ্রাফের ভাই টোটাল কয়টা অংশ থাকে? টোটাল তিনটা অংশ থাকে। কি কি? একটা হচ্ছে ইন্ট্রোডাকশন, অ্যান্ড ইন্ট্রোডাকশনের মধ্যে আবার দুইটা টপিক থাকে, একটা হচ্ছে টপিক সেন্টেন্স আর একটা হচ্ছে থিসিস স্টেটমেন্ট। এবং দুই নম্বর যেটা থাকে বডি অথবা সাপোর্টিং সেন্টেন্স, এবং তিন নম্বর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে কি কনক্লুডিং সেন্টেন্স বা কনক্লুশন। সো মোটামুটি বুঝতে পারতেছো আমরা যে কোনো প্যারাগ্রাফ লিখতে গেলে আমাদের তিনটা বিষয়ের দিকে ধ্যান দিতে হবে। এক নাম্বারটা হচ্ছে ভাইয়া ইন্ট্রোডাকশন, বা বলতে পারো টপিক সেন্টেন্সের দিকে আমাদের ধ্যান দিতে হবে। দুই নাম্বারটা ভাইয়া বডি বা সাপোর্টিং সেন্টেন্সের দিকে ধ্যান দিতে হবে, এবং তিন নাম্বার ভাইয়া কনক্লুডিং যে অংশটা আছে বা কনক্লুডিং যে সেন্টেন্সটা আছে এটার দিকে ধ্যান দিতে হবে। দেন তুমি যদি এই তিনটা বিষয় একবার মাথার ভিতর নিতে পারো, তুমি প্যারাগ্রাফ যদি ধরে নাও কোনো প্যারাগ্রাফ যদি বানায় লেখা শুরু করো, বিশ্বাস করো দেখবা সারাদিন লেখার পরেও ওই প্যারাগ্রাফ তুমি কি করতে পারবা না ভাইয়া, কোনোভাবে শেষ করতে পারবা না। সো আসো আমরা একটু এই তিনটা টপিক নিয়ে একটু বিশ্লেষণ করার ট্রাই করি। ধরো নাও আমাদের একটা প্যারাগ্রাফ আছে, যে প্যারাগ্রাফের নাম কি ভাইয়া, একটু আগে যেটা বলতেছিলাম আমরা ওটাই সাবজেক্ট হিসেবে ধরে নিতে পারি। তো তোমাদের একটা প্যারাগ্রাফ আছে যার নাম হচ্ছে ট্রাফিক জ্যাম। এখন কথা হচ্ছে তাহলে আমাদের প্রথম কাজ কি হবে, ইন্ট্রোডাকশনটা কি করব। সো ইন্ট্রোডাকশনের মধ্যে দুইটা টপিক আছে, একটা টপিক সেন্টেন্স আর একটা থিসিস স্টেটমেন্ট। মানে বোঝানো হচ্ছে যদি যে প্যারাগ্রাফটা আসবে ওই প্যারাগ্রাফকে যদি আমরা জাস্ট কে, কি, কেন, কোথায়, কিভাবে এই বিষয়গুলো যে জাস্ট প্রশ্ন করে এর অ্যান্সারগুলো যদি বের করতে পারি, তাহলে কিন্তু তোমার অটোমেটিক ওই প্যারাগ্রাফ যদি তুমি লেখা স্টার্ট করো সেক্ষেত্রে কিন্তু কি করতে পারবে না, শেষই করতে পারবে না। সো দেখো ধরো আমি যদি প্রথমে বলি যে ট্রাফিক জ্যাম, তো ট্রাফিক জ্যাম কে, ট্রাফিক জ্যাম কখনো কে হয়? অবশ্যই না। আমরা কে এটা কখন ইউজ করতে পারি? যদি কোনো ব্যক্তি সম্পর্কে প্যারাগ্রাফ আসে। সো কে নিয়ে আমাদের কোনো কথা নাই। এবার আসি ট্রাফিক জ্যাম জিনিসটা আসলে কি। তো দেখো আমরা কিন্তু এক কথাই বলতেও পারবো যে হ্যাঁ ট্রাফিক জ্যাম জিনিসটা কি। আর একটা কথা বলে রাখি, এই যে টপিক যে সেন্টেন্সটা আছে এই টপিক সেন্টেন্সটা কিন্তু তুমি সর্বোচ্চ ভাইয়া 2 থেকে 3টা সেন্টেন্সের মধ্যে সীমাবদ্ধ রাখবা। তারপরে যতগুলো পার্ট আছে সবগুলো তোমার বডি বা সাপোর্টিং যে সেন্টেন্স আছে এই হিসেবে তোমার লিখতে হবে। সো ধরে নাও যে আমরা ধরে নিচ্ছি আমাদের প্যারাগ্রাফ আছে, সেই প্যারাগ্রাফটা আছে কি নিয়ে ভাইয়া, ট্রাফিক জ্যাম সম্পর্কে। তো ট্রাফিক জ্যাম জিনিসটা আসলে কি বা কেন হয়, কোথায়, কিভাবে হয়, এই সবগুলো কোশ্চেনের অ্যান্সার শুরু করলে থাকতো তোমার 3 থেকে 4টা তোমার হচ্ছে সেন্টেন্স, 3-4 দিন লিখলেও তোমার কি হবে না, শেষ হবে না। তো আমরা যদি প্রথমে আসি যে ট্রাফিক জ্যাম জিনিসটা আসলে কি, তো ট্রাফিক জ্যামটা কি, যানবাহনের দীর্ঘ লাইনটাকে আমরা কি বলতে পারি ভাইয়া, ট্রাফিক জ্যাম বলতে পারি। এখন কথা হচ্ছে ট্রাফিক জ্যাম আরও তুমি অন্যান্যভাবে রিপ্রেজেন্ট করতে পারো, যে ধরে নাও যে আমাদের যে রাস্তার পরিসর আছে তার তুলনায় যদি যানবাহন কি হয় বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওটাকেও কি বলতে পারি, ট্রাফিক জ্যাম বলতে পারি। সো এক্ষেত্রে তুমি যদি জাস্ট টপিক সেন্টেন্সে যদি ভাইয়া তুমি এরকম করে 2 থেকে 3 লাইন, যারা একটু ইংলিশে ভালো তারা যদি 2 থেকে 3 লাইন I mean 2 থেকে 3টা সেন্টেন্স যদি সুন্দরভাবে বানায় লিখতে পারো, তাহলে কিন্তু তোমার টপিক সেন্টেন্স আর কোনো টেনশন করা লাগতেছে না। সো আমরা টপিক সেন্টেন্স লেখার সময় যে কাজ জিনিসটা ফিল করব সেটা হচ্ছে কি, যেই তোমার প্যারাগ্রাফই আসুক না কেন সেটা কে কি বা কেন, অর্থাৎ এই কয়টার মধ্যে যেটা তুমি অ্যান্সার খুঁজে পাবা ওইটাই কিন্তু তুমি লিখতে পারো। এরপরে আসি হচ্ছে আমরা 2 নাম্বার। 2 নাম্বার কি আছে ভাইয়া? বডি বা সাপোর্টিং সেন্টেন্স। দেখো প্রথম কথা যে আমরা 2 থেকে 3টা সেন্টেন্স লিখবো কি ভাইয়া? টপিক সেন্টেন্স বা থিসিস স্টেটমেন্ট, মানে বিবৃতি করবো আর কি। তো 2 নাম্বার আমরা কি দেখতেছি? বডি বা সাপোর্টিং সেন্টেন্স। এখন কথা হচ্ছে ভাইয়া দেখো, ধরে নাও যেহেতু আমরা টপিক নিয়েছি প্যারাগ্রাফ, তো আমি যদি তোমাদের বলি যে বডি বা সাপোর্টিং সেন্টেন্সে তুমি কি নিয়ে আলোচনা করবা, দেখো আমরা কিন্তু এই কটা কোশ্চেন যদি মাথার মধ্যে নিয়ে আসি, দেন তুমি এই দিন আর সেই দিন না, তুমি প্যারাগ্রাফ লেখা শেষ করে তোমার কি হবে না, শেষ হবে না। তার কারণ কি দেখো তো ভাই, আমরা যে টপিকটা নিচ্ছি ট্রাফিক জ্যাম, তো আমরা দেখো এই ট্রাফিক জ্যামকে জাস্ট ট্রাফিক জ্যামের কারণটা কি এটা নিয়ে যদি আমরা প্রশ্ন করার ট্রাই করি, দেখো ট্রাফিক জ্যামের কারণটা কি, ধরে নাও তোমার রাস্তা কম, মানে রাস্তা ছোট, যানবাহনের চলাফেরাটা কি খুব বেশি, মানে যানবাহন সংখ্যা খুব বেশি, এটা একটা কারণ হইতে পারে। আরো কি কি কারণ থাকতে পারে, দেখবা বেপরোয়াভাবে গাড়ি চালানো, এটা একটা কারণ হইতে পারে। দেন ট্রাফিক আইন ঠিকঠাকভাবে মান্য না করা, এটাও কিন্তু একটা কারণ হইতে পারে। সো এরকম কিন্তু তুমি ভাইয়া অসংখ্য কারণ খুঁজে পাবা ট্রাফিক জ্যাম সম্পর্কে লিখতে গেলে। এখন ধরে নাও তারপরের টপিকটা কি আছে, ক্ষতি। এখন কথা হচ্ছে ট্রাফিক জ্যাম এই সম্পর্কে, মানে ধরে নাও যে এই যে যে কারণে আমাদের ট্রাফিক জ্যাম হচ্ছে, ট্রাফিক জ্যাম হওয়ার ফলে আমাদের ক্ষতিটা কি হচ্ছে ভাইয়া, দেখো তোমার কিন্তু স্কুলে বা কলেজে যাইতে তোমার টাইম লাগতেছে, দেন যারা অফিসে যাবে সেক্ষেত্রে কিন্তু তাদের কি সময়টা অনেক বেশি লাগতেছে। সো এক্ষেত্রে কিন্তু তার কি হচ্ছে, ক্ষতি হচ্ছে। ইভেন বলতে গেলে যে কোনো অসুস্থ মানুষের যদি হসপিটাল নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু দেখো স্বাভাবিকভাবে কিন্তু যে অ্যাম্বুলেন্স পার হইতে পারতেছে না, সো সেক্ষেত্রে কিন্তু একটা কি হচ্ছে, ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। দেন ফলাফলের কথা যদি আসি, দেখো ট্রাফিক জ্যামের কি কিন্তু ফলাফল আছে? কোনো কিন্তু ফলাফল নাই। সো আমরা ফলাফলটা স্কিপ করি, আমরা কি আছি, সমাধান। তুমি আবার এটা কিভাবে সমাধান করতে পারো? দেন আমরা যদি বেপরোয়াভাবে গাড়ি না চালাই, দেন আমাদের যে যে জায়গায় দেখা যায় হয়তো বাজার টাজার থেকে শুরু করে যে যে জায়গায় তোমার স্বাভাবিকভাবে বলা হয় যে একটু যানজট কি হয়, মানে তোমার হচ্ছে ট্রাফিক খুব বেশি দেখা দেয়, সেই জায়গাগুলোতে যদি কি ওভার ব্রিজ নির্মাণ করা হয়, দেন আরও সমাধান থাকতে পারে যে কি করা, যে তোমার ট্রাফিক আইন মেনে চলা, বেপরোয়াভাবে গাড়ি না চালানো। সো এইগুলোর কারণ যদি আমরা লিখি তাহলে দেখো ট্রাফিক জ্যামে কিন্তু A to Z সব কিছু তুমি সুন্দরভাবে বানায় লিখতে পারবা। আমি যদি এটা যদি তোমাদের আরও সহজ করে দেই, দেখো ধরে নাও তোমার যে টপিক সম্পর্কে প্যারাগ্রাফটা আসবে, তুমি চেষ্টা করবো তোমার বাস্তব জীবনের সাথে রিলেটেড করার। I mean তুমি প্রতিনিয়ত কিন্তু বাসা থেকে বের হচ্ছ, তুমি কোনো না কোনো সময় বা কোনো না কোনো দিন কিন্তু ট্রাফিক জ্যামের ভিতর ফেসে গেছো। সো তুমি ট্রাই করবা যে ট্রাফিক জ্যামের ভিতর যে ফেসে গেছো এটার কারণটা কি, মানে ট্রাফিক জ্যামটা কেন হচ্ছে, প্রথমে এই বিষয়টা লিখবা, কারণটা কি, দেন তোমার কি কি ক্ষতি হচ্ছে। তুমি যদি নিজের সাথে রিলেটেড করে যদি সুন্দর করে লেখা স্টার্ট করো, দেখবা 2 থেকে 3 দিন চলে গেছে, তোমার ট্রাফিক জ্যাম সম্পর্কে লেখাই কি হচ্ছে না ভাইয়া, শেষ হচ্ছে না। সো আমি ট্রাফিক জ্যাম জাস্ট একটা সাবজেক্ট হিসেবে তোমাদের বোঝাচ্ছি, এই এখানে কিন্তু আমাদের এয়ার পলিউশন থাকতে পারে, এনভায়রনমেন্ট পলিউশন থাকতে পারে, ওয়াটার পলিউশন থাকতে পারে, বা অনেক ভালো ভালো দিক থাকতে পারে, বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু প্যারাগ্রাফ আসতে পারে। সো সেখানে যদি জাস্ট আমরা তিনটা কোশ্চেন করি, একটা যদি টপিক সেন্টেন্স দিয়ে যদি লেখা স্টার্ট করি, দেন তোমার বডি বা সাপোর্টিং সেন্টেন্স দিয়ে যদি লেখা স্টার্ট করি, আর একটা লাস্টের যে বিষয়টা আছে এই যে কনক্লুডিং সেন্টেন্স, এই কনক্লুডিং সেন্টেন্সটা আবার কি, তুমি পুরো প্যারাগ্রাফে যা যা লেখছো তার জাস্ট একটা কি করে দিবা, সামারি করে দিবা। আবার রিপিট করতেছি, পুরো প্যারাগ্রাফে যা যা লিখছো তার একটা জাস্ট কি করবা, সামারি করবা। কতটুকুই সামারি করবা, তুমি ঠিক 2 থেকে 3টা সেন্টেন্সের মাধ্যমে এই পুরো যেই তুমি এটা লেখছো, প্যারাগ্রাফটা লেখছো, এই প্যারাগ্রাফের একটা সামারি করবা। তাহলে দেখো আমরা টপিক সেন্টেন্স বা থিসিস স্টেটমেন্ট অর্থাৎ ইন্ট্রোডাকশনটা লিখবো হচ্ছে ভাইয়া 2 থেকে 3টা সেন্টেন্সে, বাকি সবগুলো লিখবো কি ভাইয়া বডি বা সাপোর্টিং সেন্টেন্স, আর লাস্টে যে কনক্লুডিং সেন্টেন্স আছে মানে শেষের যে টপিকটা আছে সেটা লিখবো জাস্ট কত ভাই 2 থেকে 3টা সেন্টেন্সে। আর একটা বিষয় মাথার মধ্যে রাখবা, আমাদের বইগুলোতে প্যারাগ্রাফ যেগুলো দেওয়া থাকে এগুলো কিন্তু যদি স্বাভাবিকভাবে বলি, এইগুলো তুমি যদি ফুললিভাবে অ্যান্সার করে দেওয়া আসো, এক্ষেত্রে কিন্তু দেখা যায় আমরা 10-এ 10 নম্বর অনেক সময় পাই না। তার কারণ আমাদের বই আসলে ওইভাবে ডিটেলস আলোচনা করা নাই। ওই বিষয়গুলো যদি তুমি তোমার বাস্তব জীবন থেকে নিজ অভিজ্ঞতা থেকে বানায় বানায় লিখতে পারো, তাহলে কিন্তু ভাই তুমি এখান থেকে 10-এ 10 নম্বরে উঠাইতে পারবা। আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারছো যে প্যারাগ্রাফ কিভাবে বানায় বানায় লিখতে হয়। তোমরা যদি এই ইনস্ট্রাকশনটা ফলো করে প্যারাগ্রাফ বানানো শুরু করে দাও বা বানায় বানায় লেখা শুরু করে দাও, দেখবা ইনশাল্লাহ তোমার প্যারাগ্রাফ কি হচ্ছে না ভাইয়া, শেষই হচ্ছে না। সো এরপরের টপিকটা ধরে নাও যে আমাদের কোন কোন প্যারাগ্রাফ পরীক্ষার জন্য, বলতে পারো সামনে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সো আমি চেষ্টা করছি ভাইয়া যাদের সামনে এসএসসি পরীক্ষা বা যারা ক্লাস 9-এ আসো বা যারা ক্লাস 10-এ আসো, শুধু 9-10-এর জন্য যাদের অর্ধবার্ষিক, বার্ষিক বা টেস্ট পরীক্ষা বা সামনে এসএসসি পরীক্ষা, তাদের জন্য আমি একটা ইম্পর্টেন্ট প্যারাগ্রাফের একটা লিস্ট তৈরি করছি। তো যদি আমরা একটু খেয়াল করে দেখি, দেখো এখানে টোটাল 11টা প্যারাগ্রাফ আছে। টোটাল কয়টা প্যারাগ্রাফ আছে? 11টা। আমি রিপিট করতেছি, এটা কিন্তু শুধুমাত্র কাদের জন্য? এসএসসি পরীক্ষার্থীদের জন্য, যারা 9 বা ক্লাস 10-এ পড়াশোনা করতেছো। ইন্টারমিডিয়েটের জন্য কিন্তু এই লিস্টটা এটা না। ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী যদি প্যারাগ্রাফের লিস্ট চাও যে কোনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, সো বেশি বেশি ভিডিও নিচে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের লিস্টটা তৈরি করে দেওয়ার। সো আসো আমরা এসএসসি নিয়ে কথা বলি। এখন কথা হচ্ছে এসএসসির জন্য কোন কোন প্যারাগ্রাফ ইম্পর্টেন্ট সে বিষয়ে আলোচনা করি। কথা হচ্ছে দেখো প্রথমে কি লেখা আছে? ট্রাফিক জ্যাম। তারপরে কি আছে ভাইয়া? পলিউশন। এখানে লেখা আছে রিলেটেড অল। তোমাদের যত ধরনের পলিউশন আছে, ধরো না water pollution, air pollution, environment pollution, এই সব ধরনের পলিউশন কিন্তু তোমাদের প্যারাগ্রাফ আসার মতো ইম্পর্টেন্ট কিন্তু। দেন এখানে যদি দেখো টোটাল কতগুলো সিরিয়াল আছে ভাইয়া? 11টা। এখন কথা হচ্ছে এই 11টার বাইরেও কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। কোথায় কোথায় আসতে পারে ভাইয়া? স্বাভাবিকভাবে যদি বলি, তোমার স্কুলগুলোতে দেখবা বেশি বেশি টিচারগুলো কোশ্চেন করাচ্ছে লোডশেডিং, তারপরে তোমার হচ্ছে উইন্টার মর্নিং, তারপরে তোমার হচ্ছে আর্লি রাইজিং, এই জিনিসগুলো কিন্তু স্কুলে কোশ্চেন করে থাকে। কিন্তু এইগুলো আমাদের বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা খুব একটা নাই বললেই চলে। সো তোমরা জাস্ট এই 11টা প্যারাগ্রাফ সুন্দরভাবে ঠোঁটস্থ করবা, আশা করি তোমাদের খুব একটা অসুবিধা হবে না। এবং যারা ধরে নাও এই প্যারাগ্রাফগুলো কি করতে পারবা না, ঠোঁটস্থ করতে পারবা না, তাদের জন্য কিন্তু আমাদের কাছে কি আছে? SHORTCUT ফরম্যাট আছে। ধরে নাও তুমি প্যারাগ্রাফ তুমি অনেকগুলো আছে তুমি পড়তে পারতেছো না, তুমি প্যারাগ্রাফ ঠিকঠাক করে মুখস্থ করতে পারতেছো না, তুমি চাচ্ছ যে আমি 1 থেকে 2টা paragraph মুখস্থ করব, তাও শর্ট শর্ট মানে সহজ সহজ ওয়ার্ড নিয়ে যে প্যারাগ্রাফগুলো তৈরি করা হয়েছে, এমন 2 থেকে 3টা paragraph মুখস্থ করব এবং পরীক্ষা যে প্যারাগ্রাফই আসুক না কেন আমি ওইটার অ্যান্সার করে দিয়ে আসবো। তো যারা ভাবতেছো যে ভাইয়া এই যে 10 থেকে 11টা যে paragraph আছে, এই 10 থেকে 11টা প্যারাগ্রাফই আমাদের মুখস্থ করতে হবে, I mean যারা দুর্বল তাদের দেখা যাচ্ছে যে 11টা paragraph মুখস্থ করার সক্ষমতা কিন্তু নাই। সো সেক্ষেত্রে তোমরা কি করবা, তো বলতে পারো তোমাদের জন্য তোমরা কিভাবে জাস্ট কিছু SHORTCUT technique ইউজ করে, আমি আবার রিপিট করতেছি, তোমরা কিভাবে SHORTCUT technique ইউজ করে 2 থেকে 3টা ফরম্যাট জাস্ট মাথার ভিতর রেখে তুমি সবগুলা paragraph কিভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারবা। শুধু তাই না, তোমার পরীক্ষায় যে প্যারাগ্রাফে আসুক না কেন তুমি জাস্ট 2 থেকে 3টা ফরম্যাট মাথার ভিতরে রাখে সবগুলোর অ্যান্সার কিভাবে করে দিয়ে আসতে পারবা। এই SHORTCUT technique নিয়েই কিন্তু আমরা এই পর্যায়ে আলোচনা করব। তার আগে আমরা একটু আলোচনা করে রাখি যে তুমি SHORTCUT technique ইউজ করে, I mean ওই ফরম্যাটগুলো ইউজ করে তুমি কিভাবে 10-এ 10 নম্বর উঠাইতে পারবা। সো আসো, এখন কথা হচ্ছে ভাইয়া একটা জিনিস মাথার মধ্যে রাখবা, আমাদের যে টিচারগুলো খাতা দেখে হিউজ পরিমাণ খাতা থাকে, তোমার খাতা প্রতিটা লাইনকে স্যারের দেখা সম্ভব মোটেও কিন্তু না। তাহলে তোমার জন্য করণীয় কি? তোমার জন্য করণীয়, তোমার ধরে নাও পরীক্ষায় আসার মতো, I mean তোমার ধরে নাও এক্সামে আসার মতো যে গুরুত্বপূর্ণ যে প্যারাগ্রাফগুলো আছে, তুমি যেই কাজটা করবা, তুমি হয়তো 10 থেকে 12টা paragraph মুখস্থ করতে পারতেছো না। সো আমি তোমাকে সাজেস্ট করবো ভাইয়া এতটুকু কষ্ট করো অন্তত, যে কি করবা, তুমি জাস্ট শুরুর 1 থেকে 2টা সেন্টেন্স মুখস্থ করবা যেগুলো ইম্পর্টেন্ট সেই প্যারাগ্রাফগুলোর। আবার রিপিট করতেছি, তুমি জাস্ট এক্সামে আসার মতো যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো আছে ওই প্যারাগ্রাফের জাস্ট 1 থেকে 2 লাইন, I mean 1 থেকে 2টা সেন্টেন্স তুমি মুখস্থ করবা। মুখস্থ করে যে কাজটা করবা এবং ওই প্যারাগ্রাফের লাস্টের 1 থেকে 2টা সেন্টেন্স তুমি মুখস্থ করবা। মুখস্থ করার ফলে যেই ঘটনাটা ঘটবে, দেখা যাবে যে আমরা যখন SHORTCUT টেকনিকটা ইউজ করব তখন প্যারাগ্রাফের শুরুতে যদি তুমি যেটা মুখস্থ করছো 1 থেকে 2টা সেন্টেন্স বা লাস্টের 1 থেকে 2টা সেন্টেন্স, ওই দুইটা দুই দুই চারটা সেন্টেন্স যদি তুমি ওই SHORTCUT ফরম্যাটের শুরুতে এবং লাস্টে লিখে দিয়ে আসতে পারো, সেক্ষেত্রে কিন্তু স্যার আমাদের মাঝখানে তুমি কি লেখছো না লেখছো কিন্তু অত কিন্তু দেখার কি নাই ভাইয়া, সুযোগ বা সময় নাই। তোমার দেখবে কতটুকু, জাস্ট 1 থেকে 2টা সেন্টেন্স দেখতে পারে এবং লাস্টে সিগনেচার করার সময় 1 থেকে 2টা সেন্টেন্স দেখতে পারে। বলতে পারো এর উপর তোমার নাম্বার কিন্তু কি করবে, ডিপেন্ড করবে। সো তুমি নিজেও বুঝতেছো যে হ্যাঁ, আমি যদি ওই SHORTCUT টেকনিকের সাথে বা ওই SHORTCUT টেকনিকের সঙ্গে যদি আমি যেতগুলো অর্থাৎ যতগুলো আমাদের ধরে নাও যে paragraph আছে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট paragraph আছে, তার যদি জাস্ট শুরুতে কি করতে পারি 1 থেকে 2টা সেন্টেন্স এবং শেষে যদি 1 থেকে 2টা সেন্টেন্স মুখস্থ করে লিখে দিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমি প্যারাগ্রাফে 10 10 নম্বর উঠাইতে পারবা। এবং আমি যদি তোমাদের আরেকটা বিষয় ইনশিওর করি, সেটা হচ্ছে কি, আমরা যে SHORTCUT টেকনিকগুলো ইউজ করার ট্রাই করছি, আমি চেষ্টা করছি যে ধরে নাও তোমরা দেখবা ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেলগুলোতে যদি খেয়াল করে দেখবা যে প্রায় সবগুলা SHORTCUT ফরম্যাট একই, মানে সবাই দেখা গেছে একটা ফরম্যাট ইউজ করছে। তো বলতে পারো আমাদের যে টিচারগুলো খাতা দেখে তারা মোটামুটি এই SHORTCUT টেকনিকের সাথে এখন পরিচিত।
তারা দেখলেই বুঝতে পারে যে হ্যাঁ তুমি SHORTCUT technique ইউজ করে দিয়ে আসছো। তো আমাদের যে SHORTCUT টেকনিকটা আছে সেটা কিন্তু দেখবা যে তোমরা অন্য কোনো ভিডিওর সাথে বা অন্য কোনো SHORTCUT ফরম্যাটের সাথে সেইভাবে মিলবে না। সো এক্ষেত্রে কি ঘটনাটা ঘটবে, তুমি যদি প্রথম এক থেকে দুইটা সেন্টেন্স মানে পরীক্ষার হলে সুন্দর করে লিখে দাও, দেন আমাদের SHORTCUT ফরম্যাটটা যদি সেই অনুযায়ী সুন্দর করে লিখে দাও, অটোমেটিক কিন্তু ধরে নাও স্যার বুঝতে পারবে না যে তুমি SHORTCUT technique ইউজ করে আসছো। সেক্ষেত্রে কিন্তু তোমার 10-এ 10 নাম্বার পাওয়ার চান্স অনেক কি বেশি। সো আসো আমরা একটু SHORTCUT ফরম্যাটের দিকে যদি যাই, তো প্রথম কথা হচ্ছে কি ভাইয়া দেখো একটু যদি খেয়াল করি, প্রথমে আছে দেখো bad side related paragraph. I mean যত ধরনের ধরনের যে ব্যাড সাইড মানে ধরো খারাপ দিক আছে, এই খারাপ দিক সম্পর্কে আমাদের যত প্যারাগ্রাফ আছে, আমি এখানে ধরে নাও তোমাদের একটা লিস্ট দিয়ে জাস্ট বোঝানোর ট্রাই করছি। এই প্যারাগ্রাফগুলো আমরা একটু পরে যে SHORTCUT ফর্ম দেখবো বা SHORTCUT ফরম্যাট দেখবো, ওইটার মাধ্যমে এই এতগুলো প্যারাগ্রাফ আমরা লিখতে পারি। শুধু কি এতগুলোই না, এরকম এর সংখ্যা হিউজ পরিমাণ থাকতে মানে অনেক আছে। মানে তোমার যত ব্যাড সাইড রিলেটেড যত প্যারাগ্রাফ আছে তুমি জাস্ট ওই একটা ফরম্যাট ইউজ করে সবগুলো প্যারাগ্রাফ লিখতে পারো। আমি তোমাকে বোঝানোর জন্য জাস্ট এখানে একটা তোমাদের লিস্ট দিয়ে রাখছি যে এই প্যারাগ্রাফ তুমি লিখতে পারো। সো এরকম কিন্তু তুমি হাজার হাজার প্যারাগ্রাফ ওই SHORTCUT ফরম্যাট মানে ব্যাড সাইড রিলেটেড যে প্যারাগ্রাফের ফরম্যাটটা সেটা ইউজ করে তুমি লিখতে পারো। তো দেখো আমরা যদি এক থেকে দুইটা লাইন একটু পড়ি, লেখা আছে দেখো Bangladesh is a great country, মানে বাংলাদেশ একটি মহান দেশ। এখানে কিন্তু তুমি লিখতে পারো Bangladesh is an independent country, I mean Bangladesh একটি কি দেশ, স্বাধীন দেশ। There are many problem in our country, মানে আমাদের দেশে অনেক কি আছে ভাইয়া, সমস্যা আছে। তো some of them are preventable and some of them are unpreventable, মানে কিছু কিছু সমস্যা আছে যা নিরাময় করা যায় এবং কিছু কিছু সমস্যা আছে যা নিরাময় করা যায় না। তো তোমরা কিন্তু বুঝতেই পারতেছো এই কথাগুলো কিন্তু আমরা যে কোনো ব্যাড সাইড রিলেটেড প্যারাগ্রাফের সাথে যুক্ত করে দিতে পারি। তারপরে দেখো লেখা আছে বাট প্রবলেম is problem, মানে সমস্যা তো সমস্যাই, মানে কিন্তু সমস্যা তো সমস্যাই। তারপরে দেখো সুন্দর করে লেখা আছে প্যারাগ্রাফ নেম, I mean ধরে নাও তোমার ট্রাফিক জ্যাম সম্পর্কে আছে, তুমি জাস্ট এই প্যারাগ্রাফ নেমের জায়গায় কি লিখে দেবো ভাইয়া, ট্রাফিক জ্যাম। তোমার এয়ার পলিউশন আছে, তুমি এখানে লিখে দেবা এয়ার পলিউশন। মানে যে কোনো ব্যাড সাইড রিলেটেড তোমার প্যারাগ্রাফ আসুক না কেন, তুমি জাস্ট ওখানে জাস্ট ওটার কি লিখে দেবা ভাইয়া, নাম লিখে দেবা। সো এইভাবে যদি পুরোটা পড়তে চাই আমাদের অনেক সময়ের ব্যাপার। সো আমি একটা তোমাদের কাজ করি, সেটা হচ্ছে কি এই যে পুরো প্যারাগ্রাফ যেটা আছে এই প্যারাগ্রাফের জাস্ট বাংলা মিনিংটা আমরা একটু দেখার ট্রাই করি। কেন বাংলা মিনিং দেখবো? আর একটা কথা তোমাদের বলে রাখি, ধরে নাও যাদের দেখা যাচ্ছে এতটুকু মুখস্থ করার ক্ষমতা নাই, তারা কিভাবে সঠিকভাবে মানে সহজভাবে এই ইংলিশগুলো মুখস্থ করবা। তোমরা একটা কাজ করবা, যে কোনো ইংলিশ মুখস্থ করার আগে তার বাংলা মিনিংগুলো পড়ার ট্রাই করবা। বাংলা মিনিং যখন তুমি পড়বা তখন অটোমেটিক ওই থিমগুলো তোমার মাথার মধ্যে চলে আসবে, দেন ইংলিশটা পড়তে তোমার অনেক ইজি ফিল হবে। সো আমি তোমাদের এইটার বাংলা যদি মানে পুরো বলতে পারো যে ব্যাড সাইড রিলেটেড প্যারাগ্রাফের যে বাংলাটা আছে এই বাংলা মিনিংটা যদি দেখাই, এই বাংলা মিনিংটা আমি তোমাদের কেন দেখাবো, দেন তোমরা যাতে একটা কনফিডেন্স পাও যে হ্যাঁ এই তো এইভাবে যদি আমরা লিখি তাহলে যে কোনো ব্যাড সাইড প্যারাগ্রাফ কিন্তু আমরা লিখে দিয়ে আসতে পারি, দেন স্যার কিন্তু নাম্বার দিতে পারবে অবশ্য। সো আমরা যদি দেখি, দেখো লেখা আছে বাংলাদেশ একটি মহান দেশ, আমাদের দেশে অনেক সমস্যা আছে, তার মধ্যে কিছু কিছু সমস্যা যা প্রতিকার করা যায় এবং কিছু কিছু সমস্যা আছে যা প্রতিকার করা যায় না, মানে যা নিরাময় করা যায় না, কিন্তু সমস্যা তো সমস্যাই। এরপরে আমরা কি লিখবো, এখানে প্যারাগ্রাফের নামটা লিখবো।
আমাদের দেশে যে বড় বড় সমস্যা রয়েছে তার মধ্যে অন্যতম একটি সমস্যা, ধরো আমরা যদি বলি ট্রাফিক জ্যাম মানে যানজট, মানে কি বোঝানো হচ্ছে আমাদের দেশে যে বড় বড় সমস্যা রয়েছে তার মধ্যে একটি অন্যতম সমস্যা কি? যানজট। সো এখানে কিন্তু তুমি যে কোনো নাম ইউজ করতে পারো। এটির অনেকগুলো কারণ আছে। প্রথমত, আমাদের দেশের অধিকাংশ মানুষই অশিক্ষিত। সো স্বাভাবিকভাবে কিন্তু খেয়াল করে দেখো যে আমাদের দেশে স্বাভাবিক অনেকগুলো মানুষই, অধিক মানুষই কি ভাইয়া অশিক্ষিত। সো এটা কিন্তু তুমি যে কোনো কাজে ইউজ করতে পারবা। তারপরে দেখো যদি একটু খেয়াল করি, তারা এই সমস্যাটি সম্পর্কে অতটা সচেতন নয়। দ্বিতীয়ত, আমরা সাধারণত পিছিয়ে পড়া। তো দেখো তোমরা যদি খেয়াল করো আমরা কিন্তু অন্যান্য দেশের তুলনায় কি অনেক পিছিয়ে পড়া। কারণ যানজটের কথাও যদি বলি, অন্যান্য দেশে কিন্তু যানজটের ব্যবস্থা কিন্তু অন্য লেভেলের, বলতে পারো সেখানে ট্রাফিকের কোনো সমস্যা নাই, যানজটের কোনো সমস্যা নাই। সো আমাদের অন্যান্য দেশের তুলনায় অনেক পিছিয়ে পড়া, যে কারণে কিন্তু যানজট একটা আমাদের ভয়াবহ সমস্যা হতে পারে। এই যানজটের কাছে কিন্তু তুমি ধরে নাও যে আর্লি ম্যারেজ মানে বাল্যবিবাহ যে কোনো কিছু ইউজ করতে পারো। তারপরে দেখো তৃতীয়ত, অর্থনৈতিকভাবে অনেক মানুষই যারা স্বয়ংসম্পূর্ণ নয়, বলতে গেলে যে অর্থনৈতিকভাবে এমন অনেক মানুষ আছে যারা স্বয়ংসম্পূর্ণ নয়, এ কারণে কিন্তু যানজট একটি সমস্যা হইতে পারে। তাই আমরা এই ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন। বলতে পারো অর্থনৈতিকভাবে অনেক মানুষ আছে যারা স্বয়ংসম্পন্ন নয়, সেই কারণে কিন্তু আমরা বলতে পারো যানজটের মতো বা বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু আমরা সম্মুখীন হয়ে পড়ে আছি। যদি তোমাদের দেখা যেত অর্থ থাকতো, টাকা পয়সা থাকতো, সেক্ষেত্রে রাস্তাঘাট কিন্তু অন্য লেভেলের হইতো, দেন প্রতিটা জায়গায় দেখা যাইতো যে ওভারব্রিজ হইতো, সেক্ষেত্রে কিন্তু যানজট এই সমস্যাটা ফিল আসতো না, I mean ওই রকম সমস্যা কিন্তু হইতো না। সো আসো তারপরে যদি দেখি আমরা এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনযাপন করতে পারছি না। তো দেখো তোমরা কি স্বাভাবিক জীবনযাপন করতে পারতেছো? তুমি স্কুলের জন্য বের হচ্ছ বা কলেজের জন্য বের হচ্ছ, কিন্তু তুমি টাইমলি কিন্তু স্কুল বা কলেজে যাইতে পারতেছো না। কিসের জন্য ভাইয়া? যানজট বা বিভিন্ন সমস্যার জন্য। যেটাই হোক না কেন, তারপর যদি একটু খেয়াল করি, দিনের পর দিন এটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অবশ্যই কিন্তু দিনের পর দিন কিন্তু যদি স্বাভাবিকভাবে দেখো, বাল্য বিবাহের কথা বলো, এয়ার পলিউশন বলো, এনভায়রনমেন্ট পলিউশন বলো, ওয়াটার পলিউশন বলো, যানজট বলো, এগুলো কিন্তু কি হচ্ছে বৃদ্ধি অনেক দিনের পর দিন বেড়েই চলছে, বেড়েই চলছে। যদিও সকলে এই সমস্যাটি অনুভব করছে, কিন্তু কেউ এটি নিরাময় করতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করছে না। মানে তোমার আমার সবারই কিন্তু সমস্যাটা কি মনে হচ্ছে, ফিল হচ্ছে, কিন্তু আমরা কিন্তু এটা কি করতে পারতেছি না ভাইয়া, আমরা কিন্তু যথাযথ যে পদক্ষেপটা সেটা গ্রহণ করতে পারতেছি না। আমাদের বুঝতে হবে যে এটি একটি বড় প্রতিবন্ধকতা আমাদের দৈনন্দিন জীবনের শান্তি এবং সমৃদ্ধির ক্ষেত্রে। সো বলতে পারো আমাদের দৈনন্দিন জীবনে যে সুখ শান্তি আছে তার কিন্তু একটা বড় বাধা, যে সমস্যাটা সম্পর্কে আমরা বলতেছি, এই সমস্যার কথা কিন্তু বলতে পারি। এটা শুধু আমাদের জাতীয় সমস্যা তা নয়, বরং এটি একটি বিশ্বজনিত সমস্যা। সুতরাং দেশের প্রতিটি নাগরিকের এই সমস্যা নিরাময় করতে এগিয়ে আসা উচিত। তো তুমি যদি মনে করো যানজট বা বাল্যবিবাহ বা বিভিন্ন কিছু এগুলো শুধু আমাদের বাংলাদেশের সমস্যা, বিষয়টা কিন্তু এরকম না। তুমি যে যে ছোট ছোট কান্ট্রি আছে, ছোট ছোট দেশ আছে, যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ, তুমি ইন্ডিয়ার দিকে তাকাও, পাকিস্তানের দিকে তাকাও, বা অন্যান্য দেশের দিকে বা নেপালের দিকে তাকাও, এই সমস্যা কিন্তু প্রায় প্রতিটা দেশেই বহমান। সো বলতে পারো তোমরা বুঝতেই পারতেছো যে এই যে বাংলা মিনিং পরে অন্তত এতটুকু রিয়েলাইজ করতে পারতেছি যে হ্যাঁ, আমরা যে কোনো ব্যাড সাইড তোমার হচ্ছে যে প্যারাগ্রাফ আসুক না কেন, আমরা এভাবে কিন্তু কি করে দিয়ে আসতে পারবো ভাইয়া, লিখে দিয়ে আসতে পারবো। সো ভাইয়া এরপরে আমরা একটু কোন দিকে যাই, এরপর একটু গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফের দিকে যদি আমরা একটু যাই, তো দেখো খেয়াল করো, গুড সাইড রিলেটেড প্যারাগ্রাফ, মানে এখানে টোটাল আমি চেষ্টা করছি 20টা জাস্ট একটা টাইপ তোমাদের দেখানোর। এমন না যে আমাদের গুড সাইড রিলেটেড যে প্যারাগ্রাফটা আছে, যে ফরম্যাটটা আছে, তুমি জাস্ট এই 20টা অ্যান্সার করতে পারবা। এরকম শত শত কোশ্চেনে তুমি অ্যান্সার করতে পারবা। ভালো যতগুলো দিক আছে, যেমন দেখো ট্রি প্লান্টেশন, এটা আমাদের খুব ইম্পর্টেন্ট, ভ্যালু অফ টাইম, তোমার স্কুল ম্যাগাজিন, স্কুল লাইব্রেরি, তোমার কলেজ লাইব্রেরি বা কলেজ ম্যাগাজিন বা ফিমেল এডুকেশন, এভরিথিং যতগুলো প্যারাগ্রাফ দেখতেছো, এগুলা কিন্তু ভাই আমরা গুড সাইড প্যারাগ্রাফের মানে যদি আমাদের কমন না আসে সেক্ষেত্রে কিন্তু ভাইয়া জাস্ট গুড সাইড প্যারাগ্রাফের এই ফরম্যাটটা কিন্তু আমরা সুন্দরভাবে লিখে ওইগুলো প্যারাগ্রাফ কিন্তু কি করতে পারবো ভাইয়া, পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবো। সো যদি দেখো আমি আর চাচ্ছি না যে এই বিষয়গুলো তোমাদের কন্টিনিউ পড়াই দেওয়ার, তার কারণ ভিডিওটার লেন্থ অলরেডি এত বড় হয়ে গেছে যেটা বলার বাইরে। সো তোমরা কি করবা, দেখো যে জায়গায় যে জায়গায় লেখা আছে প্যারাগ্রাফ নেম, তো তোমরা চেষ্টা করবা ওই প্যারাগ্রাফ নেমের জায়গায় শুধুমাত্র তোমার যে টপিকটা আসবে, মানে যেই প্যারাগ্রাফটা আসবে ওই প্যারাগ্রাফের নামটা কি করার ভাইয়া লিখে দেওয়ার। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছো। তোমরা একটা কাজ করতে পারো, এই যে তোমাদের গুড সাইড যে রিলেটেড প্যারাগ্রাফ আছে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, অথবা ভিডিওটা পোস্ট করে তোমরা সুন্দর করে লিখে নিতে পারো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এরপরে যদি আমরা একটু দেখি, খেয়াল করি, আমাদের দেখো 3 নম্বর যে ফরম্যাটটা আছে সেটা হচ্ছে science related paragraph. Science related paragraph মানে কি, যদি একটু খেয়াল করি দেখো আমাদের মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু টপিক, এই যে দেখো ইন্টারনেট, কম্পিউটার বা ওয়ান্ডার্স অফ মডার্ন সায়েন্স, বা ধরে নাও তারপর তোমার হচ্ছে ফেসবুক আছে। আমি জাস্ট এইটার মাধ্যমে, তারপর তোমার বলতে পারো যে মোবাইল ফোন আছে, আমি জাস্ট এই 10টার মাধ্যমে তোমাদের বোঝানোর ট্রাই করছি এই ধরনের যত প্যারাগ্রাফ আছে তোমরা সায়েন্স রিলেটেড যে প্যারাগ্রাফ ওই ফরম্যাটটা কিন্তু তোমরা ইউজ করতে পারো। এরকম অসংখ্য সায়েন্স রিলেটেড প্যারাগ্রাফ থাকতে পারে, সকল ক্ষেত্রে তুমি একটা ফরম্যাট কি করতে পারবা ভাইয়া, ব্যবহার করতে পারবা। সো আমরা যদি একটু সেই ফরম্যাটটা যদি দেখি, দেখো ফরম্যাটের দিকে যদি আমরা একটু খেয়াল করি তো দেখো সুন্দরভাবে ফরম্যাটটা দেওয়া আছে। দেন যে জায়গায় শুধু প্যারাগ্রাফ নেম আছে তোমরা চেষ্টা করবা কি এই প্যারাগ্রাফ নেমের জায়গায় শুধুমাত্র যেই টপিক নিয়ে আসছে এই টপিকের জাস্ট নামটা লেখা। সো আশা করি তোমরা প্যারাগ্রাফ সম্পর্কে তোমার লাইফের যত ইনস্ট্রাকশন দরকার ছিল, যত গাইডলাইন দরকার ছিল, ইনশাল্লাহ এই একটা ভিডিওর মাধ্যমে সবকিছু শেষ হয়ে গেছে। তোমরা যদি ভাইয়া এই সেম ক্যাটাগরি ক্লাসগুলো চাও এবং সেম ক্যাটাগরি ভিডিওগুলো চাও, দেন নেক্সট তোমরা কোন টপিক নিয়ে এইরকম ফরম্যাট চাচ্ছ বা এইরকম বলতে পারো একটা গাইডলাইন চাচ্ছ, তো সেই বিষয়গুলো নিয়ে তোমার ভিডিওর নিচে বেশি বেশি কি করো ভাইয়া, কমেন্ট করো। এবং আমাদের জেদি পড়ালেখার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ তোমরা ফলো দিয়ে আমাদের পাশেই থাকো। সো দেখা হবে কি ভাইয়া আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ।